তারপর
গ্যাং সুইচ দশ বছর গ্যারান্টি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম দশ বছর গ্যারান্টি গ্যাং সুইচ।
ফাইভ গ্যাং মাত্র পঞ্চাশ টাকা, দশ বছর পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা,
ওয়ান গ্যাং কত ভাই? এটা কয় বছর গ্যারান্টি? এটার ওয়ান গ্যাং মাত্র টু গ্যাং, থ্রি গ্যাং, ফোর গ্যাং একশো বিশ টাকা, ফাইভ গ্যাং একশো পঞ্চাশ টাকা। এই যে গ্যারান্টি কত?
দশ বছর।
দশ বছর। তারপরে
সিক্স পিন গিজার ওভেন টোভেন যা আছে সব চালাতে পারবো।
বাসা বাড়ির জন্য গ্যাং সুইচের আইটেম কয়টা আছে দিই তো ভাই আপনাদের?
গ্যাং সুইচের আইটেম আছে অনেক,
এই যে একটা মডেল, গ্যারান্টি দশ বছর, আপনার সর্বোচ্চ পার্সেন্ট আমরা দিয়ে থাকি। যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, কোয়ালিটিগুলো গ্যাং সুইচের, এই যে একটা Quality, colour quality দেখেন, গ্যারান্টি এই যে দশ বছর মালের ভিত্তি লেখা আছে, এই যে দশ বছর গ্যারান্টি ভাই।
এক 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 colour.
হুম এই যে একটা মডেল দেখেন, golden colour metal body, golden colour metal metal body. এই যে ভাই মডেলগুলো দাম খালি অস্থির অস্থির মডেল, গ্যাং সুইচের মডেল দেখেন। ও মাই গড, এটা তো একটা অস্থির মাল ভাই, অস্থির লুক। এই মালটার গেটআপটাই অন্যরকম দেখেন। হুম মেটাল, এই যে মেটাল বডি দেখেন, এই যে পিছনে মেটাল বডি, স্টিল বডি। হুম তারপরে এই যে একটা মাল দেখেন, এই যে ভাই গ্যারান্টি দশ বছর প্যাকেটই লেখা আছে, এটাও মেটাল বডি, সর্বোচ্চ পার্সেন্ট আমরা দিই। এই যে এইটা তো আরো সুন্দর ভাই, এটা আপনার সিলভার কালার ভাই, এটা ব্ল্যাক কালারও আছে, স্টাইলিশ মাল, এই মেটাল বডি। হুম ভাই,
ডিপি সুইচ মাত্র একশো তিরিশ টাকা,
হুম একশো তিরিশ টাকা।
ফোর গ্যাং মাত্র একশো পঞ্চাশ টাকা,
হুম মাত্র একশো পঞ্চাশ টাকা। সাদাটা একশো তিরিশ টাকা, কালার একশো পঞ্চাশ টাকা।
সাদা একশো তিরিশ টাকা, কালার একশো পঞ্চাশ টাকা। টেন পিন মাল্টি সকেট মাত্র পঁচানব্বই টাকা,
হুম মাত্র পঁচানব্বই টাকা।
সিক্স পিন মাত্র পঞ্চান্ন টাকা,
হুম মাত্র পঞ্চান্ন টাকা,
সিক্স পিন এইট পিন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ফ্যান ডিমার দুই বছর গ্যারান্টি মাত্র, সর্বনিম্ন আছে পঁয়ষট্টি টাকা।
সর্বনিম্ন কত আছে আপনাদের ডিমান্ড? পঁয়ষট্টি টাকা থেকে শুরু আর কি।
হ্যাঁ, এরপরে আছে নব্বই টাকা, এরপরে আছে একশো টাকা, এরপরে আছে একশো তিরিশ টাকা, এরপরে আছে একশো আশি টাকা।
হুম হুম হুম
এই একটা মালটি আছে মাত্র পঁচাশি টাকা, পাঁচ বছর গ্যারান্টি কাঠ সহ। সিক্স পিন এইট পিন মাত্র একশো টাকা। এসিডিসি
ভাই এই যে এইগুলা কি ভাই?
লিচু সাত আটটা কালার আছে, প্যাকেট সহ মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা।
লিচু সাত আটটা কালার, প্যাকেট মাত্র এগারো টাকা। তারপর এই যে এটা কি ক্যাপসুল,
ক্যাপসুল মাত্র ষোলো টাকা,
প্যাকেট মাত্র ষোলো টাকা, সম্পূর্ণ এলইডি।
মাত্র ষোলো টাকা, সম্পূর্ণ এলইডি।
হ্যাঁ হ্যাঁ তারপরে ফাইভ ওয়াট, এটা
ফাইভ ওয়াট মাত্র পঁয়ত্রিশ টাকা, নাইন ওয়াট মাত্র পাঁচচল্লিশ টাকা, বারো ওয়াট মাত্র পঞ্চাশ টাকা, পনেরো ওয়াট মাত্র পঞ্চান্ন টাকা, ছয় মাসের গ্যারান্টি।
মাত্র পঁয়ত্রিশ টাকা। নাইন ওয়াট কত? মাত্র পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ বারো ওয়াট কত? মাত্র পঞ্চাশ টাকা। হুম প্রাইস কত? পঞ্চান্ন, ছয় মাসের গ্যারান্টি। হুম
বিশ ওয়াট
এই যে বিশ ওয়াটের লাইটটা কত ধরবেন ভাই? এটা তো রুম লাইট। হ্যাঁ মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি।
মাত্র ষাট টাকা,
হুম তারপর তিরিশ ওয়াট এটা কত ধরবেন?
তিরিশ ওয়াট মাত্র একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। এই যে এটা হলো আপনার হলো কি সার্কিটের চায়না ডিব্বা, কত এটা?
চায়না ডিব্বা মাত্র তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা চায়না ডিব্বা। দেন ভাই এই যে একটা এসি ডিসি দেখতাছি, এটা কত ধরবেন?
মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। তারপরে ভাই এইখানে অনেক অনেক এলইডি লাইট আছে, শুধু এলইডি লাইট নিয়েও ব্যবসা করতে পারবেন। এই যে একটা এক বছর গ্যারান্টি নেই এটা ভাই, এটা কত ভাই?
হ্যাঁ, ছয়শো আশি টাকা মূল্য দেওয়া, কিন্তু আমাদের কাছে পাইবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি,
এমআরপি দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি। যেদিন কাছে বিক্রি করবেন ওদিন কাছে ডেট বসানো হইব আর কি। এই যে পঁয়ত্রিশ ওয়াট একটা দেখতেছি ভাই, এটা রেট কত?
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, এক বছর গ্যারান্টি।
মাত্র ছয়শো টাকা, এক বছর গ্যারান্টি,
মাত্র সাতত্রিশ টাকা,
মাত্র সাতত্রিশ টাকা,
মাত্র সাতত্রিশ টাকা। বড় তার মাত্র বাউন্ন টাকা।
মাত্র বাহান্ন টাকা,
কালার আছে ছয় সাতটা, হুম, মাত্র একশো টাকা।
ছয় সাতটা কালার। এটার প্রাইস কত? একশো টাকা,
এটার বড়টা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
চৌত্রিশ মাত্র একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো টাকা,
বত্রিশ মাত্র একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা।
দুইশো আঠাশ মডেল মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটার প্রাইস কত ভাই? কালার আছে কয়টা?
কালার আছে ছয়টা, একশো পঁয়ত্রিশ টাকা।
ছয়টা কালার আছে, মাত্র কত? একশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো ষোলো মডেল মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, এটার প্রাইস কত? কালার আছে কয়টা?
কালার আছে ছয়টা।
হুম
আমার কাছে মাল্টিকট সব পাঁচটা ছয়টা করে কালার আছে।
হুম, তারপর
দুইশো ছত্রিশ মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হুম, এটার প্রাইস কত? একশো বিশ। হুম, তারপর
দুইশো দশ মডেল মাত্র একশো তিরিশ টাকা।
হুম, মাত্র একশো তিরিশ টাকা।
দুইশো চার মডেল কম তার মাত্র আটচল্লিশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কম তার, টু মিটার তারেরটা কত? আর পাঁচ মিটার তারেরটা কত?
এটা ছয় মিটার তার।
ছয় মিটার তার। হুম, তারপর
দুইশো ছাব্বিশ মডেল ছোটোর ভিতরে সুইচ সহ মাত্র নব্বই টাকা।
হুম, এটার প্রাইস কত? হুম, নব্বই টাকা,
ফ্রিজ, টিভি, হেভি জাতীয় জিনিস চালানোর জন্য মাত্র দুইশো টাকা।
দুইশো। তারপর
টিভি, ফ্রিজ সব কিছু চলবে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর। গাড়ে গাড়ে সুইচ আছে, হ্যাঁ?
হ্যাঁ, চার ঘাট, পাঁচ ঘাট একশো আশি টাকা।
চার গাড়, পাঁচ গাড় একশো আশি টাকা। এই যে এইখানে এইগুলা কি ভাই?
সুপার গ্লু মাত্র একশো দশ টাকা।
সুপারগুলো কত? একশো দশ টাকা। এইগুলা কি ভাই?
পিসি, হ্যাঁ সব আছে।
পিসি, সার্কিট ড্রাইভার সব আছে আপনাদের দোকানে?